বিকেলটা শুরু হয়েছিল একেবারে সাধারণভাবে। মনে হচ্ছিল শহর থেকে ফিরে গ্রামের শান্ত রাস্তায় হাঁটা হবে, শুধু বন্ধু আর স্মৃতির সাথে। অনেক বছর পর দেখা প্রসেনের সাথে মনের ভেতরটা কেমন যেন আনন্দে ধকধক করছিল। কিন্তু সময় সে তো কখনোই সাবধান করে আসে না। বিকেলের রোদ কেমন করে যেন বদলে গেল এক ঘন বাদল রাতে। আমরা বুঝতেই পারিনি। কে জানত সেই শান্ত যাত্রাটাই এক অলিখিত গল্পের পথে নিয়ে যাবে আমাদের। এই গ্রাম এখনো আগের মতোই আছে রে ফিরোজ। কাদা পথ, বাতি নেই। শহরে মানুষ হতে হতে বলেই গেছিলাম এরকম অন্ধকার কি জিনিস। তুই তো আবার শহরের রাজা হয়ে গেছিস। হ্যাঁ, এই কাদা রাস্তায় তোকে মানায় না। কি যে বলিস না, এই কাদা মাটি, ধানের গন্ধ, সব কেমন যেন মনটা জুড়িয়ে ফেলছে রে। মনে আছে স্কুল পালিয়ে কতবার এই রাস্তা ধরে দৌড়াতাম সেই দিনগুলো? হ্যাঁ, আহা, কি আনন্দের ছিল সেই দিনগুলি। সন্ধ্যা যখন ধীরে ধীরে রাতের আঁচলে মিশে যায়, তখন চারপাশে নেমে আসে এক বৃষ্টি ভেজা ঘোর। না পুরো অন্ধকার, না আলো, ঝাপসা একটা আবরণে ঢেকে আছে সবকিছু। বৃষ্টি আর বজ্রপাতের মাঝে বন্ধুর সাথে হাঁটতে একটা অন্যরকম অনুভূতি কাজ করছিল। কিরে, দাঁড়িয়ে পড়লি যে? এই রাস্তা তো, এই রাস্তা দিয়ে না লোকজন বলতো কেউ একজন হারিয়ে গিয়েছিল, মনে আছে? তুই কি আবার ভূতের গল্প শুরু করলি নাকি? হ্যাঁ, এমনিতে রাত হয়ে গেছে, এই বৃষ্টির মধ্যে এইসব নিয়ে কথা বলতে নেই। না না, সিরিয়াসলি বলছি। তাই ছোটবেলায় কত গল্প শুনেছিলাম, একটা লোক নাকি রাতে দেখেছিল একটা বুড়ি দাঁড়িয়ে আছে, কিন্তু পরদিন তাকে অনেক খোঁচাখুচি করেও পাওয়া যায়নি। তারপর বুড়িটা গিলে খেয়েছে তোকে? হ্যাঁ, তুই তো সেই ছোটবেলায় পড়ে আছিস। হ্যাঁ, এসব বলেই তুই মেয়েদের ভয় দেখাতিস। এমনিতেই ভিজে গেছি, এখন এখানে না দাঁড়িয়ে থেকে চল সামনের দিকে এগোনো যাক। আরে ভূত থাকুক বা না থাকুক, রাতের অন্ধকারটা কিন্তু নিজের মতো করে ফিস ফিস করে কানে। চারপাশ নিস্তব্ধ, শুধু দূর থেকে শোনা যায় ব্যাঙের ডাক আর আকাশে মেঘের গর্জনের সাথে বৃষ্টির শব্দ। আমার ছোটবেলায় আমার দাদু বলতো, এই বাদলের রাতে নাকি যেদিন আকাশে বজ্র থাকে কিন্তু বিদ্যুৎ থাকে না, সেদিন নাকি মৃত আত্মারা হাঁটে পথের উপর দিয়ে। আরে সেই মৃত আত্মারা বোধ হয় আমার পিছু নিয়েছে। দেখ, এখনই একটা গাছের পিছে কেউ একজন দাঁড়িয়ে থাকবে।
হঠাৎ একটা বাজ পড়ে একটু দূরে, গাছের ছায়া পড়ে রাস্তায়। আমরা দুজনেই থেমে যাই মুহূর্তের জন্য। বুঝলি, হে এসব মজা করার জিনিস না এখন। হ্যাঁ, এখন গ্রামে বহু কিছু শোনা যায়। হ্যাঁ, আমার বাড়ি যাওয়ার পথে ওই নিমতলা তো পরেই যায়।
তাহলে আজকে কিছু স্পেশাল হবে বল। গল্প তো অনেক বললি, এবার দেখা যাক বাস্তবে কি ঘটে।
আস্তে আস্তে বৃষ্টির গতি বাড়তে থাকে আর আমরা দ্রুত পা চালানো শুরু করি। সামনে আবছা আলোর মধ্য দিয়ে দেখা যায় একটি চায়ের দোকান। আমরা যতই হাসাহাসি করছিলাম, মনটা কিন্তু অদ্ভুতভাবে ভার হয়ে উঠেছিল। বাদলের রাতে পথ যতই অচেনা হয়ে যাচ্ছিল, ততই যেন অতীতের গন্ধ ফিরে আসছিল। সজোরে বাতাস বইছে, ভেজা কাদা মাখা পথ বেয়ে হেঁটে চলেছি আমি আর প্রসেন। সামনে দুচোখ পড়ল ছোট্ট একটা চায়ের দোকানে। টিনের ছাউনি, নিচে পাটকাঠির বেঞ্চ, সামনে ঝুলছে হ্যাজাক বাতি, টিমটিমে আলো। দোকানের সামনের বেঞ্চে বসে আছে দুজন স্থানীয় গ্রামবাসী। আমি আর প্রসেন সেখানে গিয়ে বসে পড়ি চায়ের দোকানের এক পাশের বেঞ্চে।
আরে বাবা, এই বৃষ্টিতে ভিজে তো তোমরা একাকার হয়ে গেছো, একেবারে জল চমচমে অবস্থা। হ্যাঁ, ভিজে এসেছি বলে মনে হচ্ছে এই ফ্রিতেই স্নান হয়ে গেল। গ্রামের বাইরে থাকি তো কাকা, বহুদিন পরে এসেছি, ভাবলাম বন্ধুকে নিয়ে একটু ঘুরে আসি এই পুরোনো জায়গাগুলোতে। বৃষ্টি দেবে ভেবেছিলাম, কিন্তু এভাবে যে ভিজিয়ে দেবে সেটা বুঝতে পারিনি।
ভিজলেও মন্দ লাগছে না, বরং এই দোকানটা না থাকলে বৃষ্টির মধ্যে দাঁড়াবারও জায়গা পেতাম না।
তা মশাই, আপনার কোথা থেকে এলেন শুনি? আমরা শহর থেকে এসেছি বহুদিন পরে গ্রামের উদ্দেশ্যে। আমার বন্ধু ফিরোজ যাবে নিমপুর গ্রামের দিকে, আর আমি যাব তার পাশের গ্রামে।
নিমপুর গ্রাম? ওইদিকে তো তাহলে তো নিমতলার রাস্তা পড়ে। নিমপুর গ্রামের কথা শুনে লোকটার মুখে কেমন যেন একটু চিন্তার ভাঁজ পড়ে। হ্যাঁ, ওই রাস্তা ধরেই তো ফিরতে হবে আমাকে। তো এত অবাক হচ্ছেন কেন?
ওই রাস্তা তো একা পার হওয়ার মতো না, বিশেষ করে রাতের বেলা তো নয়। আরে দাদা, ভৌতিক গল্প শুরু করলেন নাকি? চল রে ফিরোজ, দেরি হয়ে যাচ্ছে, এখানে আর থাকা ঠিক হবে না, এমনিতেই অনেক রাত হয়ে গেছে।
গল্প না, কথাগুলো বিশ্বাস করবেন কিনা জানি না, তবে এটাই সত্যি। তার মধ্যে আজ ঝড় বাদলের রাত, বুঝেনি তো।
আরে না না, অত ভয় পাবেন না, এসব গ্রামের গুজব। বাতাসে একটু চাপা গন্ধ থাকলে সবাই ভূতের গল্প বানায়। বৃষ্টিতে যেহেতু যেটাই চাচ্ছেন, তো তো ছাতা দিচ্ছি, ছাতা নিয়ে যান, পরে আবার এসে ফেরত দেবেন। বৃষ্টিতে ভিজে আবার জ্বর চলে আসবে।
দোকানদার দুটো ছাতা এগিয়ে দেয়। আমি আর প্রশ্ন ওগুলো হাতে নেই। দোকানদার তাকিয়ে থাকে এক ধরনের চিন্তিত চোখে। আরে মশাই, আরেকবার ভেবে দেখুন বিষয়টা। এত রাতে ওদিকে একা একা যাওয়া মোটেও কিন্তু সঠিক সিদ্ধান্ত নয় বলে দিলুম। আমি কথাটা শুনে কোনো উত্তর করলাম না। আমি আর আমার বন্ধু সেখান থেকে বিদায় জানিয়ে যে যার মতো বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। সেই মুহূর্তে কিছু একটা কাঁটার মতো খচখচ করছিল মনে, কিন্তু পাত্তা দিলাম না। খেয়ে আর গুজবে ভয় পায়, কি আর এমন হবে, সেই ভেবেই আমি হেঁটে চলেছি একা নিমতলার দিকে, তাও আবার ঝড় বাদলের মধ্যে। এই ঝড় বৃষ্টির মধ্যে এক হাতে ছাতা আর এক হাতে ব্যাগ নিয়ে চলতে একটু অসুবিধাই হচ্ছিল। পেছনে বৃষ্টির শব্দ, সামনে কেবল অস্পষ্ট অন্ধকার। বাতাস কেমন একটা হিমেল ছিল, যেন কাঁধে কারো নিঃশ্বাস পড়ছে। কিছুটা দূরে যেতেই নিমতলার একটা গাছ ধীরে ধীরে স্পষ্ট হতে থাকে। তার চারপাশে অন্ধকারটা একটু ঘন, অস্বাভাবিকভাবে নিস্তব্ধ পরিবেশ। হঠাৎ একবার মনে হয় পেছন থেকে কেউ একজন আসছে আমার সাথে সাথে। আমি পেছনে তাকিয়ে এদিক ওদিক দেখবার চেষ্টা করলাম, কিন্তু কোথাও কোনো কিছু দেখতে পেলাম না। শুধু ঝিরঝির বৃষ্টির শব্দ আর বাতাসে ঠান্ডা শিরশিরে কাঁপুনি। মনে হচ্ছিল অদেখা কোনো ছায়া আমার পিছনে পিছনে হাঁটছে। গাছটার কাছে এসে হঠাৎ আমি থেমে যাই। এ কি, দূরে ওটা কি? মনে তো হচ্ছে কেউ দাঁড়িয়ে আছে। ভালো করে দেখতেই দূরে দেখতে পেলাম একজন বৃদ্ধা বুড়ি ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে নিমতলার গাছের নিচে। আমি নিম গাছের কাছে যেতেই বুড়ি আমাকে বলে উঠল,
এই রাতে একা একা কোথায় যাচ্ছ বাবা? সামনে আমার বাড়ি, এসো একটু বিশ্রাম নেবে চলো।
এরকম হিমশীতল গলা শুনে আমি একটু ভয় পেয়ে পিছনের দিকে সরে যাই। না ধন্যবাদ, আমার বাড়ি এখান থেকে খুব একটা দূরেও নয়, আর ছাতা তো আমার কাছে আছেই, কোনো অসুবিধা হবে না যেতে।
এই রাস্তা দিয়ে যে একবার আসে সে আর ফেরে না। চলো এসো আমার সাথে, এসো
আমি তার কথায় কোনো তোয়াক্কা না করেই যখন এই সামনের দিকে হাঁটতে লাগলাম, তখনই সে হঠাৎ করে আমার সামনে চলে এলো। বুড়িটা ধীরে ধীরে তার চেহারা পরিবর্তন করতে থাকে। সেই মুখে নেই কোনো চামড়া, কেবল কুচকে যাওয়া কাচের মতো পালিশ করা হাড়। চোখ দুটি লালচে আলোর মতো জ্বলছে, যেন অন্ধকার ভেদ করে তাকিয়ে আছে এক দৃষ্টিতে। চারদিকে অনেক রকম ছায়া ঘিরে ধরেছে। আমি বুঝতে পারি আমার সাথে খারাপ কিছু হতে চলেছে। কে আছো, বাঁচাও! পিছনে দৌড় দিতে গিয়ে দেখি পা যেন আটকে গেছে মাটিতে, শরীরটা নড়াতে পারছি না। ছায়াগুলো আমার চারপাশে ঘুরছে, ফিসফিস করে কিছু অজানা একটা ভাষায় কিছু একটা বলছে। গলা শুকিয়ে যাচ্ছে আমার, শব্দ বেরোচ্ছে না মুখ দিয়ে। আমি বুঝলাম আমি ওদের চোখে পড়ে গেছি, এখান থেকে আমার আর কোনো নিস্তার নেই। হঠাৎ ঝাপসা বৃষ্টির মধ্যে দিয়ে হারিকেনের ম্লান আলো চোখে পড়ে। সেই আলো ধীরে ধীরে এগিয়ে আসছে আমার দিকে। এটা তো চায়ের দোকানের সেই দুটো লোক। তাদের দুজনকে দেখে সঙ্গে সঙ্গে চারপাশের ছায়া একে একে মিলিয়ে যেতে শুরু করে, যেন আলো দেখে পালিয়ে যাচ্ছে তারা। বুড়িটা থেমে যায় এক পলক, তার ছায়া গাছের কাণ্ডে মিশে যায়, তারপর এক ঝাপটায় অদৃশ্য হয়ে যায়। আমি তখন মাটিতে বসে পড়ি। পা দুটো ভিজে কাদায় আটকে গেছে, সারা শরীর কাঁপছে আমার। এজন্যই তো বারণ করেছিলাম মশাই, এরকম কিছু একটা হবে এটা আশঙ্কা করেইছিলাম, তার জন্যই আপনার খোঁজে বেরিয়ে পড়ি। নিমতলার ওই গাছটার নিচে কেবল ছায়া নয় মশাই, তারা আটকে আছে সেখানে অনেক বছর ধরে। আমি দৃষ্টি ফেরাই সেই গাছটার দিকে। হারিকেনের আলোয় গাছের ছায়া পড়েছে নিচে, মনে হয় যেন এখনো কেউ দাঁড়িয়ে আছে সেখানে।